আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙরে ONGC র হুইল চেয়ার বিতরণ। সম্প্রতি ভাঙড় কলেজ মাঠে ONGC র সহায়তায় তিনশো অধিক প্রতিবন্ধীকে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক শওকত মোল্লা। তিনি বলেন, ভাঙড় বিধানসভা ও ক্যানিং পূর্ব বিধানসভা উনিশটি অঞ্চলে দিচ্ছি, এই সংস্থার সাহায্যে বাকিটাও আমরা দেব। ONGC র অফিসার মনোজ ভার্মা বলেন, আমাদের কোম্পানি ছাড়া বছর যে লাভ হয় তার থেকে আমরা এইরকম সারা বছর সামাজিক কাজ করে থাকি। আগামী দিনে এই এলাকায় আরো কাজ করব। ভূমি অধিগ্রহণ অফিসার ইন্দ্রনীল ভট্টাচার্য বলেন, আমরা মানুষের ক্ষতি করে এমন কাজ করি না। পিয়ারি স্টেশন থেকে বেগমপুরে কাজ শুরু করেছি। এদিন প্রতিবন্ধী শফিকুল সিরাজুলরা খুব খুশি, বলল এতদিন পর আমরা বাইরে বেরোতে পারবো। এদিন ভাঙড় ও ক্যানিং পূর্ব বিধানসভার উনিশটি অঞ্চলে বিতরণ।
এই যে ট্রাইসাইকেল তুলে দিলেন হ্যান্ডিক্যাপ মানুষের, কি বলবেন?
দেখুন, আমরা আমাদের এই এলাকায় বিশেষ করে যারা প্রতিবন্ধী মানুষ, যারা চলতে ফিরতে পারে না, তারা ONGC কোম্পানি আমাদের কাছে এসেছিলো কোনো একটা কাজের জন্য। তো আমরা তাদের কাছে একটা ডিমান্ড করেছিলাম যে সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি যেটা আছে, তার যে খাত থেকে যে অর্থটা বিভিন্ন সামাজিক খাতে ব্যয় করা হয়, তো আমাদের এই দুটি বিধানসভাতে সাড়ে চারশো ট্রাইসাইকেল দেওয়া হোক। ইতিমধ্যে তিনশো ট্রাইসাইকেল ওরা দিয়েছে, আজকে নিয়ে তিনশো হবে। আমরা তিনশো বেনিফিশিয়ারির মধ্যে আমরা বিলি করছি। আমি ধন্যবাদ জানাবো এনজিসিকে যে তারা এই ধরনের সহযোগিতা করেছেন এবং আরও দেড়শো বেনিফিশিয়ারিকে আমরা এই ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করব।
সংগঠনের পক্ষ থেকে আজকে এই ট্রাইসাইকেল দিলেন ভাঙরে,
আমরা ONGC রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা এর পক্ষ থেকে আজ এই সেবামূলক কাজের জন্য এসেছিলাম এখানে, যেখানে বেশ কিছু মানুষকে আমরা ট্রাইসাইকেল দিয়ে তাদের যাতায়াতের সুবিধার জন্য সহায়তা করার চেষ্টা করেছি।
এই ভাঙড় ঠিক আছে,
আমরা আমাদের কোম্পানির যে বাৎসরিক লাভ হয় তার থেকে একটা অংশ আলাদা করে রাখা থাকে, যেটা আমরা এই ধরনের সেবামূলক কাজে দেশ জুড়ে করে থাকি।
মিডিল।
ভাঙড়ের এই এলাকায় আমরা তেল এবং গ্যাসের অনুসন্ধান শুরু করেছি, কয়েক জায়গায় হয়েছে, আরও কিছু জায়গায় করব। যেহেতু আমরা এই অংশে মানুষের সঙ্গে জুড়েছি খানিকটা বা আরও ভালোভাবে জুড়তে চলেছি, আমাদের এটা সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে এলাকার মানুষের জন্য যদি আমরা কিছু করতে পারি, সেই হিসাবে আমরা এলাকার বিধায়ক মহাশয় শওকত আলী মোল্লা স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম। উনি খুবই সুন্দর একটা ধারণা নিয়ে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন যে সরাসরি যাতে কিছু দুস্থ মানুষ যাদের চলাফেরা করার একটু অসুবিধা আছে, যারা অন্যান্য দিক থেকে দেখতে গেলে হয়তো খুবই সুস্থ কিন্তু বাইরে বেরোতে পারেন না, তাদের জন্যে চলাফেরার সুবিধার জন্যে কিছু ট্রাইসাইকেলের অনুরোধ করেছিলেন। আমি সাধুবাদ জানাই ওনাকে যে এরকম একটা সুন্দর ধারণা নিয়ে এসেছেন, যাতে সহায়তাটা সরাসরি কোনো মানুষের কাছে পৌঁছে দিতে পারছি আমরা।
কত মানুষের হাতে দিলেন?
স্যার আপনারা
আমরা আপাতত দাদা কতজন?
আমরা এখানে তিনশো দিয়ে দিয়েছি, আরো দেবো, তাছাড়া মেডিকেল ইকুইপমেন্ট দেবো।
মোট তিনশো দিয়েছি, দেড়শো আমাদের দেওয়ার পরিকল্পনা আছে। কাছাকাছি যে পাবলিক হেলথ সেন্টারগুলো আছে, আমরা চেষ্টা করছি সেখানে যদি কোনো মেডিকেল সরঞ্জামের কমতি থাকে বা ওনাদের প্রয়োজন থাকে, কোনো নতুন ইউনিট খোলার জন্য যদি কোনো প্রয়োজন থাকে, আমরা সেগুলো পূরণ করার চেষ্টা করবো। পাবে কথাবার্তা হতে।
কি নাম আপনার, কি পরিচয়?
আমার নাম মনোজ ভকত, আমি সাপোর্ট ম্যানেজার O N G C Kolkata অফিসের।
মানে তেল বিষয়ে
ভাঙড় অঞ্চলে করিনি, সেটা তাহলে বলতে হয় যে আমাদের যে প্রাথমিকভাবে বেগমপুরে একটি, মানে ওখানে আমাদের কাজ জাস্ট আরম্ভ হতে চলবে, কারণ তার আগে কিছু সিভিল কনস্ট্রাকশন করতে হয়, সিভিলের কাজটা হয়ে গেছে প্রায়।
ভাঙড় বিধানসভা এলাকা,
এবার ওখানে আমরা ড্রিলিং করব। একটা হচ্ছে বেগমপুর পিয়ালি স্টেশনের কাছে, এরপরে আমাদের নেত্রা, সারেঙ্গের আবাদ এবং মঠের দিঘি, এখানে তিনটে খুব ডিপ ওয়েল হবে, ওইগুলো আমাদের নেক্সট টার্গেট।
ওটা কি সম্ভাবনা আছে? মানে ভাঙড় বলুন বা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে
আমাদের তেল অনুসন্ধান করার সবথেকে প্রাথমিক শর্ত যেটা, আমরা প্রচুর ভাবে রিসার্চ করে তারপরে করি, কারণ একটা ওয়েল করতে আমাদের প্রচুর খরচা হয়। আপনি ভেবে দেখুন, এখান থেকে আপনি চার কিলোমিটার দূরে যাচ্ছেন, আমরা সেরকমভাবে পাঁচ কিলোমিটার মাটির নিচে গিয়ে দেখবো ওখানে তেল আছে কিনা। আপনি রাস্তা দিয়ে চার কিলোমিটার যেতে ভাবুন কতটা রাস্তা করতে হয়, আমাদের যদি পাঁচ কিলোমিটার মাটির নিচে যাই তাহলে প্রচুর টাকা খরচ হয়। আমরা মানে নানান রকম ভাবে পরীক্ষা নিরীক্ষা করে যখন আমাদের মনে হয় যে এখানে পাবো, কিন্তু তাও এটা একটা প্রচুর রিস্ক থাকে যে তেল হয়তো আমরা পেলাম, কিন্তু তেলটা কি কমার্শিয়ালি ভায়াবল, মানে ওটা কি আপনার অর্থনৈতিকভাবে আমাদের কোম্পানি ওটার থেকে কোনো লাভ করতে পারবে? লস করে তো তেল তুলে লাভ নেই। এরকম ভাবে আমাদের এগোতে হয়। তা আমরা অনেক এতদিন পরে, আমরা সত্তর বছর ধরে প্রায় পশ্চিমবঙ্গে কাজ করছি, অশোকনগরে আমরা সফলতা পেয়েছি এবং আশা করছি এটাতে দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা যদি সফলতা পাই, এটা খুব বড় মাপের হবে, এটাই আমাদের বিশ্বাস। এটা অশোকনগরের থেকে অনেক বড় মাপের হবে।
এই এলাকা তো ঘনবসতিপূর্ণ এলাকা, তারপরে যে কাজ করার কোনো অসুবিধা হবে মনে মনে করছেন?
না, আমরা যে জায়গাগুলো যে জায়গাগুলো নিয়ে আমরা কোনো বাড়ি টাড়ি ভাঙি না, আমরা জায়গাটা পছন্দ করি এমনভাবে যে যেখান থেকে করলে আমাদের কাজটাও হবে, মানে জিওলজিক্যালি জায়গাটা ভায়াবল হবে, ভূতাত্ত্বিকভাবে ওখানে তেল পাওয়া যাবে। আমরা সেখান থেকে আমাদের নানান রকম টেকনোলজি রয়েছে, আমরা যেটা আমাদের টার্গেট পয়েন্ট সেই অবধি পৌঁছতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইন্দ্রনীল ভট্টাচার্য, আমি ভূমি অধিগ্রহণ ভাগটা দেখি।
ক্যামেরায় আতাউর রহমানের সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট নিউজ।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।